এভরিওয়ান, আবারও চলে আসলো স্টার সেটআপে নতুন পরিবর্তন। তো দেখুন, আমরা অনেকে আছি যে কেন আমি Star সেটআপ পাচ্ছি না বা Star থেকে কেন আর্নিং হচ্ছে না। তো এখান থেকে দেখুন, আমরা Star সেটআপে যদি আমরা এখান থেকে চলে আসি, দেখুন আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি মনিটাইজেশন যে অপশনটা আছে আমি এখানে চলে আসলাম। মনিটাইজেশন অপশন চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে স্টারে যদি আমরা ক্লিক করি, তো আমি এখন Star সেটআপের মধ্যে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার এখানে কি দিয়েছে, এখানে এলিজিবল ক্রাইটেরিয়া। এখন Star সেটআপের জন্য কি কি ক্রাইটেরিয়া আপনাকে এখান থেকে পূর্ণ করতে হবে, তাহলেই আপনি Star সেটআপটা পাবেন। তো এখানে দেখুন, উপরে দেখুন, এখান থেকে কিন্তু তারা এখান থেকে চারটা ক্রাইটেরিয়া দিয়েছে। এখন এই চারটা ক্রাইটেরিয়া আমরা দেখব, তার মধ্যে কিন্তু আমাদের দুইটা ক্রাইটেরিয়া এখান থেকে পূর্ণ হয়ে গেছে। এখন আমি যদি এখান থেকে তীর অপশনটা এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন স্টারের জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে বা আমরা স্টারের সেট আপ পেতে আমাদের কোন কোন বিষয়গুলো লাগবে বা এগুলো আমাদের ফিল আপ করতে হবে, সে বিষয়টা কিন্তু এখানে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। তো প্রথমে যদি আমরা এখান থেকে দেখি, দেখুন আমরা কিন্তু এখান থেকে কি বলছে, your follow Facebook partner monetization policy. কারণ Star সেটআপ যদি আমরা পেতে চাই আমাদের আইডি বা পেজের মধ্যে, তাহলে কিন্তু আমার এখান থেকে পার্টনার মনিটাইজেশন পলিসি এখান থেকে আমাদের মেনে চলতে হবে। ফেসবুকের এক কথায় এখান থেকে যে তাদের গাইডলাইনগুলো আছে, কি কি করতে পারবেন কি কি করতে পারবেন না, এগুলো আপনার কন্টেন্টগুলো পার্টনার মনিটাইজেশন পলিসি মেনে থাকতে হবে আপনার প্রোফাইলের মধ্যে বা এখান থেকে আইডির মধ্যে। আর এটা নিয়ে বিস্তারিত ভিডিও আমার পেজের মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলেও পাবেন বা ফেসবুক পেজের মধ্যে পাবেন ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি নিয়ে। তো এখান থেকে দেখুন প্রথম ক্রাইটেরিয়া কিন্তু আমার এখানে ওকে আছে। তারপর দ্বিতীয় যে এখান থেকে ক্রাইটেরিয়াটা দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট আপনাকে কিন্তু এখান থেকে এলিজিবল কান্ট্রির মধ্যে থাকতে হবে। আপনি যে দেশে আছেন সে দেশে অবশ্যই ফেসবুকের মনিটাইজেশন থাকতে হবে। আপনি এমন একটা দেশের মধ্যে আছেন যেখান থেকে আর যেই দেশের মধ্যে ফেসবুকের কোনো মনিটাইজেশন নেই, এইরকম দেশের মধ্যে থাকলে আপনি কিন্তু এখানে সেট আপটা পাবেন না। তারপর এখান থেকে দেখুন, এখান থেকে 100% কিন্তু আপনার এখান থেকে কিন্তু 500 ফলোয়ার থাকতে হবে। এখন কি, এখন আমরা অনেকে আছে, আমরা যারা পুরনো প্রোফাইলে কাজ করি বা এখান থেকে নতুন প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে কাজ করি, আমাদের দেখা যাচ্ছে 2 মাস 3 মাস পর আমাদের 500 ফলোয়ার হয়ে যায়। সো এখান থেকে কি বলছে ফেসবুক, দেখুন এখানে বলেছে 500 ফলোয়ার। এখন কি আমি যে 3 মাসে আমার 500 ফলোয়ার আমার প্রোফাইলের মধ্যে আনি, তাহলে কি আমি সেট আপটা পাবো? না, কখনো পাবো না। নিচে দেখুন এখান থেকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে তারা যে এখান থেকে আমি যদি এখান থেকে স্ক্রল করি, এখান থেকে দেখুন এখান থেকে এই যে এখান থেকে ক্যালেন্ডারের যে লোগোটা আছে, এখান থেকে যে 500 ফলোয়ার ফর 30 কনসেকিউটিভ ডে, তার মানে আপনাকে 500 ফলোয়ার 30 দিনের ভিতরে আপনার পেজের মধ্যে বা আপনার প্রোফাইলের মধ্যে আনতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে Star সেটআপটা পাবেন, Star সেটআপটা পাবেন এবং এখান থেকে আপনি এখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। আর যদি আপনি এটা করতে পারেন যে এখান থেকে 30 দিনের মধ্যে আপনি 500 ফলোয়ার আনতে পারেন, তাহলে কিন্তু আপনি 2 দিনের মধ্যে দেখুন এই যে 2 দিনের মধ্যে আপনি কিন্তু Star সেটআপটা পেয়ে যাবেন, আপনি Star থেকে আর্নিং করতে পারবেন। এই হলো স্টারের ক্রাইটেরিয়া। এখান থেকে অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আমার পেজের মধ্যে কেন Star দিতে পারছে না বা আমার কেন Star সেটআপ আসতেছে না। অবশ্যই, আর যাদের এখান থেকে যে পার্টনার মনিটাইজেশন পলিসিটা এখান থেকে ঠিক থাকবে না, তারা কিন্তু এখান থেকে এক মাসে যদি আপনার 20,000 ফলোয়ার আনেন তবুও কিন্তু মনিটাইজেশন পাবেন না।
আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।